আজকে কবুতরের মাংস রান্না করব, এই জন্য ফার্স্টে অল্প পরিমাণে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সব মশলা একবারে শিলপাটায় বেটে নিয়েছি। শুকনো লঙ্কা, আদা বাটা, বড় এলাচ কালোটা আর সাদা এলাচ দুইটা নিয়েছি। আর এটার ভিতরে যে বিচিগুলো আছে সেটা বেটে নিয়েছি আমি। এখানে দুইটা লবঙ্গ আর দারচিনি শিলপাটে একটু থেতে নিয়েছি। আর এই যে এটা সাদা এলাচ আর কালো এলাচের ভিতরে বিচিটা বেটে নিয়েছি। পরিমাণ মতো হলুদ নেব, লঙ্কা গুঁড়ো যে যা স্বাদ মতো দিলেই হবে, লবণ পরিমাণ মতো। আর এখানে আমি মাখানোর জন্য সরিষার তেলটা ইউজ করব। কবুতরের মাংসটা এমনিতেই নরম থাকে, এগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। সরিষার তেল মাংস মাখানোর সময় ইউজ করলে অনেক ভালো লাগে। চাইলে কেউ রান্নার সময় সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। মাংসটা অনেক তেল হয়েছিল। এখানে দুইটা কবুতর আছে, এর জন্য মাংসের পরিমাণটা এত বেশি। ভালোভাবে মাখিয়ে নিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। অল্প পরিমাণে কাঁচা কাটা পেঁয়াজগুলো দিয়ে রাখবো। পেঁয়াজ আমি এমনিতে অল্প পরিমাণে দিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে রান্না করব। অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। আমি মাংসে আলু ব্যবহার করবো, এই জন্য আলুগুলোকে ভেজে নেব। একটু লবণ আর অল্প পরিমাণে হলুদ দেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠাই নেব। তেলে দুইটা তেজপাতা আর জিরা এভাবে ঘষে দিলে স্মেলটা অনেক ভালো আসে। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। এখন আস্তে আস্তে সব মিক্স করে নেব। মাংসটা খেতে স্বাদ লাগে, কারণ তেল দিয়েছে তো কবুতরে, স্মেলটা অনেক সুন্দর বেরোয়। মাংসটা এভাবে নেড়ে চেড়ে নিলে, আর মাংসের ভিতরে এমনিতে তো ম্যারিনেট করা ছিল, আপনার সব মশলা ঢুকে যাবে। এখন এভাবে নাড়লে সব মশলাগুলো মাংসের ভিতরে যাবে আর খেতে অনেক বেশি টেস্ট লাগবে। আর কবুতরের মাংস তো অনেক নরম, হাড়গুলো নরম থাকে, এই জন্য রান্না করতেও সময় লাগবে না। মাংসে সুন্দর তেল বের হয়ে গেছে। অল্প আঁচে রান্না করছি তো, এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে মশলা সব ঢুকে যাচ্ছে মাংসের ভিতরে আর সুন্দর তেল বের হয়ে গেছে। মাংসে সামান্য পরিমাণ চিনি দেব, তাহলে মাংসের স্বাদটা খুব ভালো হয় খেতে। দিয়ে নেড়ে নেব।
আর অল্প আঁচে রান্না করলে এমনিতেই সব খাবারই টেস্ট লাগে।
মোবাইল।
এখন জল দিয়ে দিব। না, জিরা গুঁড়া দেবো। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব।